ভাই, আপনার কি পাতলা পায়খানার সমস্যা?
দেখ, চেক করে দেখ।
হ্যাঁ?
ওই গান্ডার গুষ্টি মাইরা দিছে।
আমার সোনা ভাঙ্গা। এই সুধীর বেটা মারলু কে?
সুধীর বেটারা রোজা রমজান মাসে খারায় প্রসাব করতেছি।
Start, start. কত আম?
আম।
তোর গদ্দেম পাম।
কত কলা?
কলা।
তোর গদ্দেম তালের গাছ।
হয় নাই, হয় নাই।
না হলে দুঃখ তো পাচ্ছিস।
তুই বলে গাঞ্জা খাইছিস, তুই বলে আমার আব্বারা যা কইছিস, আরো কবি, আরো কবি।
এই শালা আজকেও গাঞ্জা খেয়েছে। এই আর ভালো হলো না রে। কেরে যাও রে, হক মারছিস কেরে? এই আর মারছিস কে?
ওই গান্ডার গুষ্টি মাইরা দিছে।
দে 500 টাকা, আজকে 3 দিন ধরে বাজার করি না। দে 500 টাকা দে, এরম করস কে? দে।
ধরে টাকা নাই, এখন বসেছিস না।
500 টাকাই তো দে।
নাই, টাকা নাই। কম্বল শরীর নিয়ে ভিক্ষা করস কে?
ওর থেকে আমি 6 মাস ধরে 500 টাকা পাই।
ভাই ভাই আমাকে মারছে।
কেডা মারছে? আমার নাম কস নাই?
কইছি, তারপরেও মারছে।
কেডা?
ওই যে ওই আসেন।
আয় দেখি। তুই বল ওরা বলে মারছ? আরে খারাপ, তুই ওরা মারছস? দোষ তুই ভাই খারাপ, তুই ওরা মারছস নাকি? হ্যাঁ দোষ তুই ভাই।
ভাই ভাই ভাই, এখন মারেন, এখন মারেন, নাহলে এই এলাকাতে কয়ে মারবে আমি রাস্তাত মার খেয়েছি ভাই। এখন মারেন ভাই, এখন মারেন ভাই, এখন মারেন।
ভাই ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
কি হয়েছে ক?
আমরা দুজন বন্ধু, জায়গায় ভাগ করে খাই। ওর একটা থাপড় মারেন।
ওই গান্ডার গুষ্টি মাইরা দিছে।
মনে কর আমি এক মেয়েকে ভালোবাসি, ওই মেয়েও আমাকে ভালোবাসে।
এটা কিন্তু ঠিক না, কেডা বিশ্বাস করবে?
ভাই ভাই ভাই, এখন মারেন, এখন মারেন, নাহলে এই এলাকাতে কয়ে মারবে আমি রাস্তাত মার খেয়েছি ভাই। এখন মারেন ভাই, এখন মারেন ভাই, এখন মারেন।
এমা বলে ওর তো ওঠ। তোর এক থাপড় দিয়ে আমি ওর ভেঙ্গের ভিতর ফেলাই পারবো। আমার বডির সম্পর্কে তোর ধারণা আছে? হ্যাঁ
ভাই সত্যি কথা কি, আমি তোর দিকে ভয় পাইছি।
দেখো দেখো, নবাবের বেটা বয়ে রইছে, মনে হয় নবাব সিরাজুল্লাহের বেটা। এনে বাপে কাম করতে করতে মরতিছে। চাইছিলাম ধান ধুন কেটে ওর একটা আইফোন কিনে দেবো, আর আইফোনে কিনে দিতাম না, ওর কাজও করার দরকার নেই।
আব্বার তোমার কতবার কইছি তুমি মুরব্বী মানুষ, তুমি বাড়িতে হয়ে হয়ে থাকো, আমি কাজ না, আমি কাম করবো, সব সমস্যা কি তোমার?
রে তুই অনেক বিড়ি খাচ্ছিস, দাঁড়া আমি আব্বা কয়া দেন।
ভাই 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 ভাই, আমি কয়া দিস না ভাই, এই যে নে 10 টাকা, তাও কয়া দিস.
10 টাকা লাগবে না আমার।
না ভাই, এই যে 1000 টাকা, তাও কয়া দিস না ভাই। ভাই ভাই তাহলে কি লাগবে তোর?
টাকা পয়সা আমার লাগবে না। বিড়িটা দি। এক চর দিয়ে তোর 35টা দাঁত ফেলা দিব, দেখে আর তারস না।
ভাই দাঁত তো 35টা হয় না, দাঁত 32টা হয়।
আমি জানতাম তুই যে বাল পাকনামি করবি, এই জন্য তোর তিনটাও ধরে রাখছি।
বন্ধু চল একটা খেলা খেলি।
কি খেলা?
ধর তোর নাম খাসকি, মোর নাম মরা ইঁদুর।
কে রে বন্ধু, মোর নামটাই তো ভালো হইল।
নে বন্ধু তাহলে খেলা চালু করি, তুই আমার নাম ধরে ডাক, আমি তোর নাম ধরে ডাকি।
মরা ইঁদুর, মরা ইঁদুর, মরা ইঁদুর।
খাসকি, খাসকি, খাসকি।
বন্ধু মনে কর তোর মা আমার মা,
হ্যাঁ,
তোর বোন আমার বোন, মনে কর তোর বউ আমার বউ।
হ্যাঁ, সুধীর বলা কয় কি রে?